Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another blog. So আজকে ব্লগ নাম্বার ছিচল্লিশ আপনারা দেখবেন। তো চলুন ব্লগটা শুরু করা যাক, দেখতে থাকুন। আমার বাসা বাড়ি Gazipur এ যে জায়গাটা আছে এইগুলা নিয়ে আমরা ব্লগটা করতেছি। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগবে, দেখতে থাকুন। ধন্যবাদ।
এই গাইজ, সো ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন, আর ভিডিওটার স্পিড একটু বাড়িয়ে দিছি, কারণ তা না হলে ভিডিওটা ওইরকম আপনাদের দেখতে ভালো লাগবে না। স্পিড বাড়ানো থাকলে ভিডিওটা দেখে অনেকটাই মজা পাবেন। সো এই যে বাড়ির রাস্তায় ঢুকতেছি, দেখতে পাচ্ছেন। সো এই যে এদিকে যাচ্ছি, এই যে সামনে কিন্তু বাড়িটা দেখবেন। তো এদিক দিয়েই মূলত প্রবেশ করতেছি, ঠিক আছে, এদিক দিয়েই যাচ্ছি। এই যে আমাদের বাড়ি, এই যে চতুর্দিকটা আগে দেখিয়ে নেই, তারপরে আমাদের বাড়িটা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখন বাড়ির ভিতরে ঢুকতেছি। সো দেখতে থাকুন, এই যে বাসার ভিতরে প্রবেশ করলাম। তো এই আর কি ঘটনা, এটাই হলো আমাদের সেই বাড়ি। সো স্পিডটা বলেছি একটু বাড়িয়ে দিয়েছি, যে কিছু গাছপালা লাগানো আছে। এই যে আমাদের সামনের যে উঠানটা বাড়ির, সেই উঠানটা তোমরা দেখতে পাচ্ছ এখন। তো এই যে এদিকে আব্বু অনেক গাছপালা লাগিয়েছে, দেখতেই পাচ্ছ বিভিন্ন গাছ, বিশেষ করে ধনে পাতা, এই যে কলা গাছ, এই যে লিচু গাছটা মরে গেছে, এই যে চকি, তারপরে আরও অনেক কিছু। এই যে দেখো এদিকে অনেক গাছ লাগিয়েছে অনেক। যে সামনে আমাদের পাকঘর দেখতে পাচ্ছ, এই যে আমাদের পাকঘর, এই যে এই যে সেই ভাঙ্গা চুলা, আরও অনেক কিছু আছে। সো এটা একটা মূলত স্মৃতি রাখার জন্য এই ভিডিওটা করা। সো এই যে দেখতে পাচ্ছ এই দিক দিয়ে কিন্তু অনেক কিছুই দেখা যায়। তো দেখো এই যে সামনে থেকে বাড়িটা এরকম দেখা যায়, জানি না পিছন থেকে কীরকম। এই যে উপরের গাছপালা সব কিছু কিন্তু এরকমই দেখা যায়। এই যে চৌকিটা, তো কিছু হাঁড়ি পাতিল উপরে দেখা যাচ্ছে, চৌকি, এই যে চেয়ার, ওইদিকে একটু পরে যাই, হ্যাঁ ওই যে ওই সাইডে। সো এই যে সামনের উঠানটা, এটা মোটামুটি আগে অনেক নিচা ছিল, নিচা থাকার পরে এটা উঁচা করা হয়েছে অনেক। এটা একটা পাকারা ছিল গর্ত। তো এই যে ঘরের ভিতরে কিন্তু এসে পড়ছি। এই যে এটা আমাদের আব্বু আম্মু, ওনারা কিন্তু এখানে থাকে। সো এই ঘরটা কেমন এটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। জানি না কেমন ঘরটা তোমাদের কাছে কেমন মনে হয়। যে বাইরের সিনগুলো এখান দিয়ে, যে হাঁড়ি পাতিল অনেক কিছু আছে, এই যে ফ্রিজ আমাদের, এই যে একটা খাট এমনি ফালায় রাখছি, এই খাটে আগে বিলাই থাকতো, এই যে ফ্রিজ। সো এই যে ঘরের লাইট জ্বালানোর পরে তোমরা দেখতে পাচ্ছ একটু অন্যরকম দেখা যাচ্ছে, একটু ক্লিয়ার হচ্ছে হয়তোবা। সো এটাই হলো আমাদের আগেকার বসতি। বর্তমানেও এই বসতিতে এখন আমরা থাকি, আবার কিছুদিন পরে হয়তো বা থাকবো না। এই যে লাইট অফ করে দিলাম। সো এখন তোমাদেরকে আমার ঘরটায় নিয়ে যাব, তো দেখাবো সেইটা কীরকম। আমার আব্বু আম্মুর ঘর তো দেখলাই, ঠিক আছে। তো চলো, যে মা বাবা লেখা আছে ঘরের দরজায়। সো এখন এই যে আমার রুমটা দেখো, এই যে আমার রুম, এটার ভিতরে এখন ঢুকে পেলাম, ঢুকে পড়লাম। সো এই যে ঝাপসা হয়ে গেল ঢুকতে না ঢুকতে। এই যে একটা সুকেস, এইদিকে রশির মতো কাপড় চোপড় টাঙ্গানো থাকতো। এই যে আমার খাট, একটা গোলা পাকা আছে খাটের উপরে, এইদিকে একটা র্যাক আছে, এদিকে আলনা আছে। তো গাইজ এইসব জিনিসই আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই যে মগ, জগ, হাঁড়ি পাতিলা, এই যে আমাদের মসজিদ মার্কেটের মাদ্রাসার ক্যালেন্ডার, বরাবর উত্তরপাড়া। সো এই যে আমার খাটটা তোমরা ভালো করে দেখো, এটা হলো আমার খাট। সো দেখতে পাচ্ছ এই আর কি, বেশি কিছু নাই। ওই যে উপরে ফ্যান, ফ্যানটা অনেকদিন মোছা হয় না। ওপরে একটা পর্দার মতো সৌন্দর্য দেখানোর জন্য ওটা লাগানো হয়েছিল। তো এদিকে খাটটা, এই যে সুকেশটা, এই যে আমি ক্যামেরা ধরতেছি, তো দেখতে পাচ্ছ। সো এখন আমরা বাইরের আবার একটু ঘুরবো। তো এখন যাচ্ছি আমাদের গোসলখানার দিকে। এই যে দেখো, এখন গোসলখানার দিকে কিন্তু চলে যাচ্ছি। সো গাইজ, এই যে গোসলখানা দেখো, এই যে কল, এই যে খুবই সিমসাম, এই যে বিরাস রাখা হয়, মগ, কয়লার। এদিকে ওই যে আমার আস্তানা, এখানে আমি বৈশা বেশিরভাগ সময় ভিডিও আপলোড দেই এবং এইখানে বৈশা ওয়াইফাই চালাই, যেটা আমার আজীবন মনে থাকবে। ওই যে বাথরুমের টয়লেট টাঙ্কি, তার সামনে এই যে চিপাগুলি, ওটা দিয়ে পাশের বাসায় যাওয়া যায় এবং এই রাস্তা দিয়ে মেইন রোডেও যাওয়া যায়। এই যে আমার সেই ভাঙ্গা চেয়ার, এই যে সেই জালনা, এই যে সেই মোড়াটা, এখানে কিন্তু আমি বসে অল টাইম মোবাইল চালাতাম। এই যে আমাদের টয়লেট, ভাঙ্গাচোরা টয়লেটটা মোটামুটি যা লাগে, একদম খারাপ না টয়লেটটা। তো এই আর কি, বেশি দেখালাম না। এই যে এখানে আমি বসি, এটা আমার আস্তানা, ভালো করে দেখে নাও। এখান থেকে কিন্তু আমি ভিডিও আপলোড দিই, এই জায়গা থেকে আমি ভিডিও আপলোড দিই, ঠিক আছে। সো এই যে চিপাটাও ভালো করে দেখে নাও, এই জায়গাটা, এই যে উপরে পাইপ, ওই বাসা থেকে আমাদের পানি আসতো। সো এই বাসাটা নতুন হয়েছে, সো ভাবলাম তোমাদের দেখাই, সো দেখায় ফেললাম। কেমন লাগছে অবশ্যই বলবা। তো আমার আস্তানা থেকে বিদায় নিচ্ছি, আস্তে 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 আমার আস্তানাটা থেকে বিদায় নিচ্ছি। সো গাইজ, এই যে আমার আস্তানাটা অনেক মনে পড়বে এই আস্তানাকে।
ভালো থেকে আস্তানা তুমি, এই যে কল। সো এখন সামনের দিকে যাই, এই যে আমাদের মিটারটা। সো মিটারটা তোমাদের দেখালাম। এই মিটারটা কিন্তু আমাদের শুরু থেকেই আছে, সব কিছুই শুরু থেকে। মিটারটা একটু স্পেশাল, কারণ এই মিটার নামাতে অনেক ঝামেলা হয়েছিল, ঠিক আছে। সো এখন দেখতে পাচ্ছ বাড়ির বাইরের দিকে যাচ্ছি। সো চলো বাইরে যাই, পিছন থেকে আরেকবার দেখে নিলাম বাড়িটাকে, ঠিক আছে। অনেক মনে পড়বে তোমাকে বাড়ি। ভালো থেকো।